আমি টেকনাফে বাস্কেট খেলায় ছিলাম, ওখানে কোনো আন্দোলন হয় না, কোনো কিছুই হয় না,
সবাই মঞ্চের
ওখানে কিছুই হয় না।
আমাদের গর্বের একটি সংস্থা Bangladesh আর্মি। দেশের ক্রান্তিকালে এই বাহিনীটি Bangladesh এর রহমত স্বরূপ আবির্ভাব হয়েছে। উনিশশো একাত্তর সালের স্বাধীনতায় যারা অগ্রভাগে অবস্থান করেছিলেন শুধুমাত্র দেশের জন্য, সেই সংস্থাটি হচ্ছে Bangladesh আর্মি। সেই বাহিনীর অবস্থান কোনো কোনো দেশ এবং গোষ্ঠী মেনে নিতে পারেনি, তাই কালে কালে ষড়যন্ত্র হয়েছে। তেমনি একটি ঘটনা BDR বিদ্রোহের নাম। তৎকালীন সরকার পক্ষপাতদুষ্ট কর্মকাণ্ড এবং তদন্ত এবং বিচার এক পাহাড় সম সন্দেহ তৈরি করে, যাতে অনেকে মনে করেন ঘটনাকে ভিন্ন খাতে প্রবাহিত করতে অনেক BDR সদস্যকে অন্যায়ভাবে চাকরিচ্যুত করা হয়েছে। আজ সেই BDR চাকরিচ্যুত জওয়ানরা তাদের অন্যায়ের প্রতিবাদে শাহবাগ এবং শহীদ মিনারে জড়ো।
বন্ধুরা দেখতে পাচ্ছেন BDR এর চাকরিচ্যুত সদস্যরা তাদের অবস্থা এতই খারাপ যে তারা এখন ঠিকমতো খাওয়া দাওয়া করতে পারছেন না, শুকনো চিরা দিয়ে তাদের দুপুরের খাবার কমপ্লিট করতেছেন। তো যদি কিছু বলেন এ বিষয়ে, আপনাদের অবস্থা।
আমরা আমরা আমাদের অধিকারের জন্য রাস্তায় নেমেছি, আমরা আমাদের অধিকার চাই। আমরা আমরা আমার কথা বলি, আমি আমি দুই হাজার চার সালে BDR এ যোগদান করি, নয় সালে অ্যারেস্ট হই। আমি খেলায় ছিলাম, আমি বিনা দোষে অ্যারেস্ট হয়েছি। আমি আমার বাবা সরকারি চাকরি করছে, আমি সাত বছর জেল খাটছি। সাত বছর জেল খাটার পরে আসে আমার মা মারা গেছে, বাবা মারা গেছে। আমি এখন পর্যন্ত বিয়ে করিনি, আমার চল্লিশ বছর বয়স, ঠিক আছে। এখন আমি বাংলার মানুষকে এটাই বলতে চাই যে আমরা কোন অপরাধে আমাদের জীবনগুলো এমন হলো, ঠিক আছে। আমি শুধু এটাই জানতে চাই Bangladesh এর মানুষের কাছে যে আমাদের জীবনগুলো কেন এমন হলো, আমরা কোন পাপ করছি? আমরা তো কোনো পাপ করিনি। আমরা সীমান্ত রক্ষী বাহিনী ছিলাম, আমরা সীমান্ত রক্ষা করছি, আমরা জীবন দিতে গেছি, আমরা বহুবার যুদ্ধের সামনে সম্মুখীন হয়েছি, কেন আমরা এমন হলাম আজকে? আমরা এই জবাব চাই Bangladesh এর মানুষের কাছে, সাধারণ মানুষের কাছে। আমরা Bangladesh এর সাধারণ মানুষকে আমাদের পাশে চাই, আমাদের সাথে চাই, আমাদের সমর্থন করুক তারা। আমরা আমাদের অধিকার আদায়ের লড়াইয়ে আছি। আমরা এই আহ্বান করি সমস্ত Bangladesh এর মানুষের কাছে। ধন্যবাদ সবাইকে।
আপনি তৎকালীন সময় কোথায় ছিলেন?
আমি ছিলাম টেকনাফে, আমি টেকনাফে বাস্কেট খেলায় ছিলাম।
ওইখানে কোনো আন্দোলন হয়েছিল কি?
ওখানে কোনো আন্দোলন হয় না, কোনো কিছুই হয় না,
সবাই মঞ্চের
ওখানে কিছুই হয় না, ওখানে কোনো ঘটনাই ঘটে না। ওখানে রাত্রে আর্মির অফিসাররা পালাইছে, রাতে দশটার সময় সমস্ত লাইট বন্ধ করে দিয়ে আর্মির অফিসাররা তাদের ফ্যামিলি নিয়ে পালাই গেছে।
আসসালামু আলাইকুম। কল্যাণ পরিষদের সকল জেলা প্রতিনিধি,
আমরা ওগুলা, আমরা নির্দোষ BDR, আমরা ওগুলা ঘুমেছিলাম তখন সবাই, এগুলো আমরা কিছুই জানি না।
কমিটি এবং কেন্দ্রীয় সমন্বয়ক পিছনে আসুন, আলোচনা করবো আমরা।
পরবর্তীতে এটা অনেক কিছু রূপান্তরিত করে আমাদেরকে জেলে দিছে শুধু শুধু। আমরা এটার বিচার চাই, আমরা আমাদের অধিকার চাই। এই তো, ধন্যবাদ।